শুনছেন।
হ্যাঁ গো, স্কুল তো খুলতে চললো,
ওই ব্যাগটাই চলে যাবে না গো? ভাবছিলাম ইউনিফর্ম আর শুজও এই বছর আগেরটাই থাক, কি বলো?
কিন্তু ও তো সবকিছু নতুন চাইছে।
ও, এরপর তো ফিজ আর বুকসও আছে।
আপনার সন্তানের শিক্ষার ক্ষেত্রে আর কোনো আপোষ নয়। মণপ্পুরম ফাইন্যান্স দিচ্ছে special gold loan educational needs এর জন্য। কল করুন one eight double zero four two zero double two double three.
এখন অমৃত ভারত স্টেশন প্রকল্প নিয়ে বিশেষ আলোচনা। রয়েছেন পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের জনসংযোগ আধিকারিক একলব্য চক্রবর্তী এবং পূর্ব রেলের আসানসোল ডিভিশনের জনসংযোগ আধিকারিক বিপ্লব বাউরী। সংকলনে কল্যাণ লাহা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল একশো তিনটি অমৃত ভারত রেল স্টেশনকে জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। পশ্চিমবঙ্গের পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের কল্যাণী ঘোষপাড়া, আসানসোল ডিভিশনের পানাগড় এবং দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের জয়চণ্ডী পাহাড় স্টেশন রয়েছে এই অমৃত ভারত স্টেশন প্রকল্পের মধ্যে। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের জনসংযোগ আধিকারিক একলব্য চক্রবর্তী আকাশবাণীকে জানালেন শিয়ালদা ডিভিশনের কল্যাণী ঘোষপাড়া এবং আদ্রা ডিভিশনের জয়চণ্ডী পাহাড় অমৃত ভারত স্টেশনের কথা। স্টেশনগুলিতে অত্যাধুনিক পরিষেবা প্রদানের ব্যবস্থা করেছে ভারতীয় রেল এবং রয়েছে দিব্যাঙ্গজনদের জন্য বিশেষ সুবিধা।
আগামী বাইশে মে সারা ভারতে একশো তিনটা স্টেশন অমৃত ভারত স্টেশন স্কিমের আন্ডারে যা রিডেভেলপমেন্ট হয়েছে, বিশ্বস্তরীয় মানে উত্তীর্ণ হয়েছে, এরকম একশো তিনখানি স্টেশন উদ্বোধন হয়। তার মধ্যে পশ্চিমবঙ্গের তিনটি স্টেশন আছে, একটি পুরুলিয়ার জয়চণ্ডীপাড়া, একটি শিয়ালদা ডিভিশনের কল্যাণী ঘোষপাড়া এবং অপরটি আসানসোল ডিভিশনের পানাগড়। এর মধ্যে কল্যাণী ঘোষপাড়া স্টেশন বিল্ডিং ইমপ্রুভমেন্ট হয়েছে, কনকোর্স এরিয়া, সার্কুলেটিং এরিয়া সাজানো হয়েছে, স্টেশন ফ্যাসাড নতুন করে তৈরি হয়েছে, ফুল কভার শেড হয়েছে প্ল্যাটফর্মে, প্ল্যাটফর্ম সারফেস রেজ হয়েছে, মানে উঁচু করা হয়েছে এবং প্ল্যাটফর্ম সারফেস সারফেসিং করা হয়েছে, অর্থাৎ টাইলস লাগানো হয়েছে, অ্যান্টি স্কিডিং টাইলস দিয়ে ফার্নিচার করা হয়েছে, সিটিং বেঞ্চেস নতুন করে বসানো হয়েছে, লোকাল আর্ট অ্যান্ড কালচার দিয়ে ওটাকে সাজানো হয়েছে স্টেশনটাকে, রিনোভেটেড ওয়েটিং হল হয়েছে, রিনোভেটেড টয়লেট হয়েছে, সাইনেজ হয়েছে, জিপিএস এনাবলড ঘড়ি লেগেছে, এলইডি টাওয়ার ক্লক লেগেছে, ল্যান্ডস্কেপিং হয়েছে, প্ল্যাটফর্ম শেড লাইটিং হয়েছে। অত ছোট স্টেশন খুব সুন্দর একটি ওয়েটিং হল করা হয়েছে যাত্রীদের জন্য, যার মধ্যে একটি সুন্দর লাইব্রেরিও আছে ছোট। দিব্যাঙ্গনদের জন্য অনেক কিছু করা হয়েছে, দুটো র্যাম্প লাগানো হয়েছে, লো হাইট বুকিং কাউন্টার হয়েছে, টয়লেট, ওয়াটার বুথ সবই দিব্যাঙ্গনদের জন্য এবং সাধারণ এর জন্য আলাদা করে করা হয়েছে। এই এবার পর আসি জয়চণ্ডী পাহাড়। পুরুলিয়া জেলার জয়চণ্ডী পাহাড় একটি খুব সুন্দর স্টেশন। এখানে র্যাম্প করা হয়েছে, ওয়াটার বুথ লাগানো হয়েছে, টয়লেট দিব্যাঙ্গদের জন্য করা হয়েছে, সারফেস প্ল্যাটফর্ম সারফেসিং করা হয়েছে, প্ল্যাটফর্মের হাইট বৃদ্ধি করা হয়েছে, বুকিং কাউন্টার নতুন করে করা হয়েছে। আর পুরো স্টেশনটা লোকাল আর্ট পেন্টিং মানে মধুবনী আর্টের দ্বারা সাজানো হয়েছে, খুবই সুন্দর লাগছে। আর অ্যাপ্রোচ রোড রিপেয়ার করা হয়েছে, পার্কিং এরিয়া বড় করা হয়েছে, এই টোটাল কাজ হয়েছে। সারা ভারতে এই একশো তিনটে স্টেশনে প্রায় এগারো হাজার কোটি টাকা খরচ হয়েছে। তার মধ্যে আমাদের পূর্ব রেলের মোট পাঁচটি স্টেশনে খরচ হয়েছে এখন অবধি আটানব্বই কোটি টাকা মতো।
পূর্ব রেলের আসানসোল ডিভিশনের জনসংযোগ আধিকারিক বিপ্লব বাউরী আকাশবাণীকে জানালেন পানাগড় অমৃত ভারত স্টেশনের কথা। এই স্টেশনেও যাত্রী সুবিধার জন্য একাধিক নতুন পরিষেবা যোগ করেছে রেল। দিব্যাঙ্গজনদের জন্যও রয়েছে একাধিক পরিষেবা।
বাইশে মে আমাদের ডিভিশনের, আসানসোল ডিভিশনের দুটি স্টেশন, এক আপনাদের এই পানাগড় এবং সেকেন্ড হচ্ছে আমাদের শঙ্করপুরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ইনোগ্রেশন করতে চলেছে। আমাদের যে অমৃত ভারত স্টেশন স্কিমের আন্ডারে যে আমরা রিডেভেলপমেন্ট প্রজেক্ট করছি স্টেশনে, তার তো আমরা এই পানাগড় স্টেশনের রিডেভেলপমেন্টের যে প্রি ফেজে যে কাজগুলো হয়েছে সেগুলোর উপরে কিছু বলি। যেমন আমাদের বুকিং কাউন্টার, দেন আমাদের যে ওয়েটিং রুম, এগুলোর আমরা আগের কি অবস্থা ছিল এবং এখন কি পরিস্থিতি আমরা আজকাল এনেছি। তো এর জন্য মাননীয় প্রধানমন্ত্রী ধন্যবাদ যে উনি এইভাবে একটা চিন্তা করেছেন যে আমাদের কি হয় না, বিভিন্ন স্টেশনে দেখা যায় যে একটি দিক যেখানে খুব জনবসতিপূর্ণ হয় সেই দিকে তো ডেভেলপমেন্ট হয়, বাট অন্য দিক অনেক সময় নেগলেক্টেড থেকে যায়। সেই জন্য আমরা এটা একটা দিক প্রজেক্ট করা হয়েছে যে দ্বিতীয় প্রবেশদ্বার হিসেবে যেখানে প্যাসেঞ্জাররা প্রবেশ করতে পারবেন এবং তারও ডেভেলপমেন্ট দরকার, কেননা একটা স্টেশনের যখন দুটো দিক ডেভেলপমেন্ট করে তখন সেই স্টেশনের সার্বিক বিকাশ হয়। তো সেইভাবে সেই পরিকল্পনাকে আজকাল আজ এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এবং আপনারা জানেন যে গত ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এই পানাগড় স্টেশনের শিলান্যাস করা হয়েছিল এই রিডেভেলপমেন্ট প্রজেক্টে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমরা মানে একটা টার্গেট বেসিসে এই প্রজেক্টটাকে শেষ করা চলছে এবং আপনারা নিজেরাও দেখতে পারবেন যে আমাদের কি কি ফেসিলিটি এই বুকিং কাউন্টার বা এই আমাদের যে বিল্ডিং তাতে করা হয়েছে। দিব্যাঙ্গদের জন্য আমরা স্পেশাল ফেসিলিটি ব্যবস্থা করেছি, যেমন টয়লেট, যেমন দিব্যাঙ্গদের জন্য যে টিকিট কাটার যে স্পেশাল ব্যবস্থা সেটা রাখা হয়েছে। দেন আপনারা স্টেশন প্ল্যাটফর্মে গেলে আপনারা দেখতে পারবেন যে তাদের জন্য আমরা টেকটাইলসের টেকটাইলস টাইলসের ব্যবস্থা করা হয়েছে, যাতে তারা বুঝতে পারেন যে হ্যাঁ কতটা দূরে মানে তাদেরকে যেতে হবে।
প্ল্যাটফর্মের কোনটা ইচ সেটা যাতে বুঝতে পারে। তো এবং আপনারা এটাও দেখতে পারবেন যে আপ প্ল্যাটফর্ম এবং ডাউন প্ল্যাটফর্মে আমরা বয়স্ক বা মহিলা বা যারা গর্ভবতী থাকে তাদের সুবিধার জন্য এবং যারা দিব্যাঙ্গন থাকে তাদের জন্য লিফটের ব্যবস্থা করা হয়েছে এবং এটা দুটো প্ল্যাটফর্মেই আছে আমাদের, আপ এবং ডাউনে। তো এইসব কিছু স্পেশাল ফেসিলিটি যেটা দেওয়া হচ্ছে যাতে প্যাসেঞ্জারদের খুব সুবিধা হয়। এখন আপাতত অমৃত ভারত স্টেশনে পনেরোটা স্টেশন সিলেক্ট করা হয়েছে। আস্তে আস্তে এগুলোর এক একটা ফেজে কাজ করা হচ্ছে। আপাতত দেখুন বোর্ড থেকে যা ডিসিশন হয়ে আসছে সেগুলোর উপর আমরা আমাদের এখন মেন যেটা হচ্ছে যে প্রজেক্টের কমপ্লিশনের উপর বেশি জোর দেওয়া হচ্ছে। যে প্রজেক্ট পাওয়া হচ্ছে সেটা যেন প্রপার টাইমে আমরা জনগণ বা সাধারণ যে আমাদের যে প্যাসেঞ্জার তাদেরকে সেই ফেসিলিটি যেন ইমপ্লিমেন্ট যত তাড়াতাড়ি করা যেতে পারে, কেননা প্রজেক্ট আসা আর প্রজেক্টকে ইমপ্লিমেন্ট করা মধ্যে একটু তফাৎ থাকে। সেটা দেখা যাচ্ছে যে দ্রুত গতিতেই এগুলো কাজগুলো এগোচ্ছে। এই ফেজে এই কাজগুলো হয়েছে। অমৃত ভারত স্টেশন স্কিম দেখুন, এটা অনেকদিন আগে থেকেই এর একটা চিন্তাধারা করা হয়েছে। এর মেন চিন্তাধারা হচ্ছে আমাদের যে স্টেশনগুলোকে সেগুলো মডার্ন তৈরি করা। আমরা যেখানে এগুলোকে মানে আমরা মানে মডার্ন সময়ের সাথে যাতে তাল মিলে চলতে পারি, যাতে কোনো রকম প্যাসেঞ্জারদের যত রকম আমাদের যে এমিনিটিস থাকে, আমাদের প্যাসেঞ্জার এমিনিটিস বলা হয়, সেগুলোকে যাতে আরো মানে বেশি ভালো অবস্থায় তুলে ধরতে পারে। মোটামুটি মাস্টার প্ল্যানের যে ফার্স্ট ফেজের যে কাজ ছিল, আপাতত ফার্স্ট ফেজের কাজের ফুট ওভার ব্রিজটা এই অমৃত ভারত স্টেশনের আন্ডারে ছিল। হ্যাঁ, ওটা আন্ডারে অমৃত ভারত স্টেশনে এই মেন যে বিল্ডিংটা আপনারা দেখতে সেরকম অমৃত ভারত স্টেশনে যেটা করা হয় যে এক একটা স্টেশনে দেখা হয় যে যেটা বললাম যে সেকেন্ড প্রবেশ দ্বার হিসেবে যেগুলোকে সেগুলোকে এখন মেন প্রায়োরিটি দেওয়া হয়েছে। যেমন আমি যেটা বললাম এইখানে যেটা শঙ্করপুরেও যাওয়া হচ্ছে বা আরও যে অমৃত ভারত স্টেশনগুলো আন্ডারে যেটা হয়েছে, ওগুলো তো দেখা গেছে যে একটা প্রবেশদ্বার আমাদের তৈরি ছিল, কিন্তু অন্য যে প্রবেশদ্বারগুলো সেগুলো ডেভেলপ কন্ডিশনে ছিল না, সেগুলোর উপর জোর দেওয়া হয়েছে। পরবর্তীকালে হয়তো আরও আসবে আশা করছি। কোচ ইন্ডিকেশন বোর্ড বলুন, ট্রেন ইন্ডিকেশন বোর্ড বা মাল্টি লাইন যে ডিসপ্লে বোর্ড, এইগুলোর যেমন অভাব ছিল সেগুলোকে আস্তে আস্তে অলরেডি আমাদের ধরুন আপ অ্যান্ড ডাউন প্ল্যাটফর্মে যে লিফট লিফটের ব্যবস্থা অলরেডি রয়েছে, যেটা করা হয়েছে এই অমৃত ভারত, সেগুলো কিছু আরও অনেক কাজ আছে যেটা নেক্সট পেজে অলরেডি প্রপোজাল যাচ্ছে, সেগুলো আস্তে আস্তে বোর্ড থেকে যখনই ডিসিশন হবে, কাজ শুরু হয়েছে, আরও হবে।
শুনলেন অমৃত ভারত স্টেশন নিয়ে বিশেষ আলোচনা। সঙ্গে ছিলেন পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের জনসংযোগ আধিকারিক একলব্য চক্রবর্তী এবং পূর্ব রেলের আসানসোল ডিভিশনের জনসংযোগ আধিকারিক বিপ্লব বাউরী। সংকলনে কল্যাণ।